আসসালামু আলাইকুম প্রিয় প্রাইমারী সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার পরীক্ষার্থীরা, আজ আপনাদের সামনে আলোচনা করব বীজগণিতের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় অসমতা। যদিও অসমতাটি বিগত প্রাইমারী সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায় খুব একটা দেখা যায় না, তবে আমার ধারণা আপনাদের জন্য এটা এবার গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন হতেও পারে। তো আমি এখানে শুধুমাত্র একটা নিয়মে তিনটি প্রশ্ন দেখাবো, আশা করি এখান থেকে একটা নাম্বার হয়তো আপনারা পাবেন। তো আসলে আমরা তিনটা প্রশ্ন লিখেছি, যা 3 নম্বর প্রশ্নটি লিখেছি, দেখেন 2x - 3 অর্থাৎ modulus 2x - 3 less than or equal 1 অসমতাটির সমাধান, যা বিগত 38তম বিসিএস পরীক্ষায় এসেছে। আরেকটা প্রশ্ন লিখেছি যা বিগত 39 এবং আরেকটা আছে 35তম বিসিএস পরীক্ষায় এসেছে। একটু কয়েকটা মিনিটের মধ্যে আমরা ইনশাল্লাহ এখন থেকে এই অসমতার প্রশ্নের সমাধান পারবো। তো খেয়াল করেন, যদি এই অসমতার প্রশ্নে পরম মান বা মডুলাস চিহ্ন থাকে তাহলে আমরা 3 নাম্বার থেকে যদি আসি 2x - 3, এই যখন প্রশ্ন পরম মান থাকলেই তার ডান পাশে এটা less than, greater than, less than or equal, greater than or equal, অর্থাৎ অসমতার যে চিহ্নটি থাক না কেন তারপরে যে সংখ্যাটি থাকবে, হয় সংখ্যাটি ধনাত্মক থাকবে অথবা নিশ্চয় ঋণাত্মক থাকবে। আমি আবারও বলছি, এই অসমতার চিহ্নের ডান পাশে যে সংখ্যাটি থাকবে তার ধনাত্মক রূপে থাকলে আপনি শুরুতে লিখবেন ঋণাত্মক রূপ, অর্থাৎ +1 আছে আমরা লিখবো -1। এটা যদি +5 থাকে আমরা শুরুটা করব -5 দ্বারা। এটা যদি -10 থাকে আপনি লিখবেন +10, অর্থাৎ ধনাত্মক থাকলে লিখবেন ঋণাত্মক রূপ, ঋণাত্মক থাকলে ধনাত্মক রূপ, সংখ্যা যা আছে একই থাকবে। এটা লেখার পর এই পরমানের চিহ্নটি বাদ দিয়ে ডান পাশে যে অসমতার চিহ্নটি আছে যেভাবে আছে ঠিক সেইভাবে লিখে মাঝখানের এই যে 2x - 3 এটা লিখবেন এবং পরবর্তী চিহ্ন যেভাবে আছে যে সংখ্যা আছে একই প্রক্রিয়ায় লিখবেন। আশা করি আমরা এই দ্বিতীয় লাইনে এখন থেকে এই পরমানের চিহ্নটি উঠাই দিতে পারবো। এরপর মূলত আপনি খেয়াল করবেন, দেখেন আমি এটার অপশন রেখেছি যার প্রত্যেকটার মাঝখানে আছে x। তাহলে আমাদের কাজ হচ্ছে এই যে তিনটা খণ্ড বা তিনটা অংশ তৈরি হয়েছে, মাঝের অংশে শুধুমাত্র x রাখবো আর বাকি যা আছে তাদেরকে গাণিতিক ভাষায় 0 নিয়ে আসবো। তাহলে এখানে 2x - 3 আছে, আমাদের প্রথম কাজ হবে এই -3 কে বাতিল করা, অর্থাৎ 0 ফলাফল নিয়ে আসা। তো নিশ্চয় -3-র পাশে যদি আপনি একটা +3 নিয়ে আসেন তাহলে ফলাফল হবে 0। তবে খেয়াল রাখতে হবে এখানে শুধুমাত্র x আনার জন্য কোনো কিছু যোগ বিয়োগ বা গুণ ভাগ যদি করতে হয় সেটা শুধুমাত্র মাঝখানে না, যে তিনটা অংশ তৈরি হয়েছে সব কয়টা অংশে একই কাজ করতে হবে। অর্থাৎ আমি যখন এটাকে -3-র সাথে একটা +3 আনবো, এই +3 খেয়াল করি যে -1 আছে, এখানেও যেমন একটা +3 নিব, চিহ্ন যেমন আছে রাখবো, এখানে যা আছে একই রেখে পাশে একটা +3, একই চিহ্ন 1 + 3। এক্ষেত্রে একটু খেয়াল রাখতে হবে, আপনি যখন অসমতার এই প্রত্যেকটা অংশে কোনো সংখ্যা যোগ করবেন, বিয়োগ করবেন বা কোনো ধনাত্মক সংখ্যা দ্বারা গুণ বা ভাগ করবেন, সেক্ষেত্রে চিহ্ন যে অবস্থায় আছে যেমন ভাবে আছে এভাবেই থাকবে। কিন্তু কখনো যদি আপনি এই অসমতার প্রত্যেকটি অংশকে ঋণাত্মক কোনো সংখ্যা দ্বারা গুণ অথবা ভাগ করেন, তাহলে এই চিহ্নটি যে রূপে আছে তা উল্টে যাবে। অর্থাৎ লেস দেন থাকলে তার গ্রেটার দেন রূপ আসবে, গ্রেটার দেন থাকলে লেস দেন রূপ আসবে। আবারও বলছি, যদি শুধুমাত্র ঋণাত্মক কোনো সংখ্যা দ্বারা গুণ এবং ভাগ এই দুইটা কাজ আমরা করি, তাহলে চিহ্নটা পরিবর্তন হবে, অন্যথায় যেমন আছে একই রকম থাকবে। তো দেখেন এক্ষেত্রে আমরা নিশ্চয় ফলাফল বলতে পারি 2, চিহ্ন যা আছে লিখবেন। এই যে এখন +3 -3 নিশ্চয়টা থাকবে 2x, ফলাফলে যে 4। এখনো আমাদের দৃশ্যমান এটা 2x, কিন্তু আপনার লক্ষ্য হবে শুধুমাত্র x। তাহলে 2x কে কি করলে x পাবেন? নিশ্চয়ই 2x কে 2 দ্বারা ভাগ করতে পারেন, তবে এই 2 দ্বারা ভাগ আপনি প্রত্যেকটা অংশে করবেন। দেখেন আমরা এই যে ফলাফল পেয়েছি এটা 1 less than or equal 2 2 কেটে দিলে আছে x, নিশ্চয়ই একে 2 দ্বারা ভাগ করলে আপনি পাবেন 2। এই যে আমরা সমাধানটি পেয়েছি, এটি মূলত আমাদের উত্তর। তবে এটা খেয়াল করেন, কখনো এই অংশটাই উত্তর হয়, কখনো এই কথাটা অথবা শব্দ দ্বারা প্রকাশ করতে হয়। কারণ কখন অথবা আসবে আর কখন এই একটা লাইন উত্তর হবে, এটা খেয়াল করার জন্য আপনাকে দেখতে হবে এই যে দুই পাশে দুইটা সংখ্যা আছে, এটা 1 এটা 2, মাঝখানে আছে x। এই 1 এবং 2 এর মধ্যে নিশ্চয়ই 2 বড়, আর এই 2 যদি গ্রেটার দেন চিহ্নের দিকেই থাকে তাহলে বাক্যটা যেভাবে আছে এভাবেই উত্তর হবে। তাহলে আরেকটা উদাহরণ আপনি দেখতে পারেন, যদি লেখা থাকতো কোনো একটা প্রশ্নের সমাধানে যদি এটা আসে 3 less than x less than 1, দেখেন এই যে দুইটা সংখ্যা 3 এবং 1, নিশ্চয় দুই পাশে দুইটা সংখ্যা, কিন্তু বাস্তবে এটার মধ্যে বড় সংখ্যা 3 যা লেখা আছে লেস দেন এর দিকে, আর 1 যদিও ছোট এটা আছে গ্রেটার দেন এর দিকে। এই ক্ষেত্রে এই বাক্যটা কখনো আপনি একবারে লিখে প্রকাশ করতে পারবেন না, সেক্ষেত্রে আমাদের লিখতে হবে এটা অথবা x less than y। তো যাই হোক, এই ক্ষেত্রে নিশ্চয় আমাদের ঠিক আছে, 1 আছে লেস দেন এর দিকে, 2 আছে গ্রেটার দেন এর দিকে, তাহলে আমরা নিশ্চয়ই এই বাক্যটি অপশনের কোথাও না কোথাও খুঁজে পাবো। দেখেন এটা বলা হচ্ছে 1 ছোট, x তার চেয়ে তুলনামূলক সমান বা বড়, 2 আরো বড়। এই যে গ নাম্বার অপশন দেখেন সেই অপশনটি আছে। তো আশা করি এই প্রশ্নের সমাধানটি বুঝেছি। যদি এটা বোঝাইতে পারি আশা করি বাকি প্রশ্নের সমাধানগুলো আমরা খুব সহজে পেয়ে যাব। দেখা যাক 2 নাম্বার প্রশ্নটি কি বলে।
এক্ষেত্রে আমরা নিশ্চয় প্রথমত প্রশ্নটি যদি উঠাই, 1 মাইনাস 2x পরম মান আছে 1। আমরা মাত্র শিখেছি এই অসমতার চিহ্নের ডান পাশে যে সংখ্যা আছে ধনাত্মক আছে, আমরা লিখব ঋণাত্মক, পরম মান বাদ দিয়ে আমরা এই চিহ্নটি ব্যবহার করব। ভিতরে যা আছে বসাবেন। এরপরে নিশ্চয় আমাদের চিন্তা হবে এই মাঝখানে যা আছে এখানে আমরা শুধুমাত্র x এ রূপান্তর করব। তাহলে এখানে আছে +1, নিশ্চয় আপনার দায়িত্ব এখন প্রত্যেকটা অংশে -1। যে আমরা প্রথম অংশে একটা -1, 1 মাইনাস 2x, এখানে একটা -1, অনুরূপভাবে 1 মাইনাস 1, আর -1 মাইনাস 1 নিশ্চয় -2, এই +1 মাইনাস 1 নিশ্চয় 1 না থেকে আপনি লিখলেন -2x, এটা ফলাফল নিশ্চয় 0। এখন দেখেন এখানে আছে -2x, আপনার লক্ষ্য থাকবে শুধুমাত্র x রাখা। তাহলে -2x কে যদি আপনি -2 দ্বারা ভাগ করেন, -2, তাহলে কিন্তু এই -2 -2 কেটে থাকবে x। এই ক্ষেত্রে আমি বলেছি যদি ঋণাত্মক সংখ্যা দ্বারা গুণ বা ভাগ করা হয় তাহলে এই চিহ্নটি পরিবর্তন হবে। শুধুমাত্র গুরুত্বপূর্ণ এই কথাটা খেয়াল রাখবো, কখনো অসমতার প্রত্যেকটি অংশকে যদি কোনো ঋণাত্মক সংখ্যা দ্বারা গুণ এবং ভাগ এই দুটার কোনো একটা কাজ করেন তাহলে চিহ্নটি পরিবর্তন হবে, অর্থাৎ উল্টে যাবে। এটার ফলাফল 1, নিশ্চয় x 0। এই যে আমরা পেয়েছি x greater than sorry 1 greater than x greater than 0, নিশ্চয় আপনি এই ভাষাটা এই প্রশ্নের কোনো না কোনো অপশনে পাবেন। কারণ আমরা পেয়েছি এভাবে x বড়, সরি 1 বড় x এর তুলনায়, আবার x 0 তুলনায় বড়। এই দেখেন গ নাম্বার অপশন ঠিক এই কথাটাই ঘুরিয়ে আছে, 1 বড়। আমরা বলতে পারি এক্ষেত্রে নিশ্চয় সঠিক উত্তর ছিল গ। খেয়াল করতে পারেন 1 নম্বর প্রশ্নটি যা বিগত 35তম বিসিএস পরীক্ষায় এসেছে। অনুরূপভাবে আমরা যদি প্রশ্নটি উঠিয়ে নিই, x minus 3, নিশ্চয় আমরা মাত্র শিখেছি, আবারও ধনাত্মক, তাহলে আপনি লিখবেন তার ঋণাত্মক, চিহ্ন যা আছে বসাবেন, মাঝে যা আছে এভাবে ঠিক অনুরূপভাবে যা আছে বসে যাবে। এটা হচ্ছে x minus 3, আপনার লক্ষ্য হচ্ছে x রাখা, তাহলে নিশ্চয় -3 আছে, প্রত্যেকটা অংশের সাথে একটা +3 ব্যবহার করবেন। এই যে -5 +3, একটা +3 নিলেন, এই 5 এর সাথে নিশ্চয় একটা +3। এখন -5 +3 নিশ্চয় -2, 3 3 0 হলে নিশ্চয় আছে x 8। এখানে এই যে 8 আর 2 নিশ্চয় 8 গ্রেটার দেন এর মধ্যেই আছে, -2 8 এর তুলনায় ছোট, এটা লেস দেন আছে, নিশ্চয়ই এটা কোনো না কোনো অপশন আছে। খেয়াল করে দেখেন আমাদের সঠিক অপশন আছে গ নাম্বার। তো যারা প্রাইমারী পরীক্ষা দিবেন আমি আশা করবো অন্তত এই নিয়মটি অসমতার ক্ষেত্রে শিখে যাবেন। ভাগ্য ভালো হলে ইনশাল্লাহ একটা নাম্বার পাবেন। দেখা হবে ইনশাল্লাহ আদালতে।